আজকে আমি দেখাচ্ছি দারুণ মজার একটা ডেজার্ট ছানার খীর। এর জন্য নিয়েছি প্রথমে একটা প্যান। প্যানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিচ্ছি এখন ওয়ান থার্ড কাপ কাজু বাদাম। এটাকে আমি এখন কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কাজু বাদাম কিছুটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কিশমিশ। দিয়ে দুটোকে আমি একসাথে আরও ভালো মতো একটু ভেজে নিচ্ছি। ব্রাউন করব না খুব একটা, একটু ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দিয়ে এখানে এখন আমি দিয়ে দিব চার কাপ ঘন দুধ। এটা আমি আড়াই লিটার দুধকে দুই তিন দিন ধরে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এভাবে জাল দিয়ে নিলে ক্ষীরের স্বাদ ও ঘ্রাণটা অনেক ভালো আসে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পোলাও চাল, যেটা আমি দুই তিনটা এলাচ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে আস্তে আস্তে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি অনবরত নাড়তে থাকবো যেন তলানিতে লেগে না যায়। দিচ্ছি এখানে তিনটা এলাচ, দিচ্ছি এক চিমটি লবণ। দিয়ে সবগুলো উপকরণ আবার আস্তে আস্তে নাড়তে থাকবো। তারপরে এখন এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক। দিয়ে এটাকেও ভালো মতো মিশিয়ে নেব সুন্দর মতো আস্তে আস্তে নেড়ে নেড়ে। দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা আপনারা যে যার স্বাদ মতো ব্যবহার করবেন, কম বেশি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এখন দেড় কাপ ছানা। ছানাটাকে দিয়ে এটাকে খুব ভালো মতো আস্তে আস্তে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ আর কিছুটা বাদাম। এটা একবার বানিয়ে খেলে এই স্বাদ আপনার মনে লেগে থাকবে, এতটাই মজার হয় এই ছানার খীর। অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে গেল আমাদের মজাদার ছানার খীর।